লাউয়ের এই রেসিপি একবার বানিয়ে খাও, একবার খেলে রোজ বানাবে। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, এর আগেও আপনাদের সাথে অনেক লাউয়ের রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। ছোলার ডাল দিয়ে লাউয়ের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একেবারে কম তেল মশলায় তৈরি হবে, দারুণ সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা রেসিপি। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। লাউতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন আমাদের লাউ খাওয়াই উচিত। তবে একঘেয়ে রোজ রোজ ভালো লাগে না, সেজন্য মাঝে মাঝে যদি একটু নতুনত্ব বা অন্যরকম রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আজকের এই লাউয়ের রেসিপিটা আমি তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে, একেবারে কম তেল মশলায়। আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে লাউয়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি একটা লাউ নিয়েছি। লাউয়ের পুরোটা নেব না, অর্ধেকটা লাউ আমি কেটে নিচ্ছি। অর্ধেকটা লাউকে দু টুকরো করে কেটে নিয়ে তারপর এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ঝিরি ঝিরি করে এইভাবে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন অর্ধেকটা লাউকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি 1/3 কাপ ছোলার ডাল। আপনারা চাইলে এখানে মুগ ডাল অথবা মুসুর ডাল দিয়েও করতে পারেন। ডালটাকে ধুয়ে আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছি। মোটামুটি 5-6 ঘন্টা ডালটা ভেজানো ছিল। দেখুন ডালটা সুন্দরভাবে ভিজে গেছে, একেবারে নরম হয়ে গেছে। এবার ডালটাকে একটা ছাঁকনিতে ছেঁকে রাখলাম। আর এইদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন নিয়ে নিলাম 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তেল গরম হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কাটাকে এইভাবে একটু ছিঁড়ে দিয়েছি যাতে শুকনো লঙ্কা ভাজা গন্ধটা তেলের মধ্যে ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তবে ফোড়নটাকে ভেজে একেবারে কালো করব না। যখন সুন্দর একটা গন্ধ বের হবে তারপর আমি যোগ করে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টটাকেও দেখুন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এরপর আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। ডালটাকেও একটু ভেজে নেব। এখানে যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
এবার মিডিয়াম লো ফ্লেমে রেখে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে ডালটাকে ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিলে খেতে অসাধারণ টেস্ট হয়। দেখুন, প্রায় 2 মিনিট মতো ডালটাকে ভেজে নিয়েছি। এবার আমি লাউটাকে দিয়ে দিলাম। লাউটাকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় 2-3 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এতে করে লাউয়ের যে হালকা হালকা জল বের হবে সেই জলটা শুকিয়ে যাবে আর লাউটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই কাজটা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই করবেন। দেখুন, প্রায় 2-3 মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেমে 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এই সময়ে লাউয়ের থেকে যে জল বের হবে সেই জলে লাউ আর ডাল সেদ্ধ হবে। দেখুন, প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। লাউ আর ডাল প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। তবে এইভাবে ঢাকা দিয়ে কেউ চলে যাবেন না, মাঝে মাঝেই নাড়াচাড়া করে দিতে হবে আর খেয়াল রাখতে হবে নিচে পোড়া লেগে যায় কিনা, কেননা লাউয়ের থেকে অল্প পরিমাণে জল বের হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। এবার দেখে নিলাম লাউ আর ডাল প্রায় 50% সেদ্ধ হয়েছে। আরও একটু সেদ্ধ হবে, সেজন্য এখানে আমি যোগ করে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল যোগ করবেন, এতে করে ডাল আর লাউ খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর স্বাদটাও ভালো হবে। আর এখানে যেহেতু কোনো রকম মশলা যোগ করছি না, অবশ্যই গরম জল যোগ করে রান্নাটা করতে হবে। এবার অল্প পরিমাণে জল আমি দিচ্ছি আর সাইডে গরম জল রেখে দেবো, কেননা এটা খুব বেশি পাতলা ডাল আমি করব না। প্রায় 1 কাপ পরিমাণ জল যোগ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই সময় আমি দেখুন ফ্রাইং প্যানে নিয়ে নিলাম ছোট 1 চা চামচ গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নেব। জিরেটা এইভাবে একটু নাড়াচাড়া করলেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন জিরেটা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে জিরেটাকে গুঁড়ো করে নেব। জিরেটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সচার জারে নিয়ে নিচ্ছি আর এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি দেখুন। আর এদিকে আরও 5-6 মিনিট আমি ঢাকা দিয়ে ডাল আর লাউটাকে রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ডালটাকে আমরা এইভাবেই সেদ্ধ করব, গোটা থাকবে অথচ টিপ দিলে গলে যাবে, একেবারে ভেঙে চুরে যাবে না। তাহলে ডালটা খেতে ভালো লাগবে। খাওয়ার সময় যখন এই ডালটা মুখে পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। এখানে আমি যোগ করে দিলাম স্বাদ অনুযায়ী আরও একটু লবণ আর হাফ চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই একটু দেবেন, যেহেতু লাউ আর কম তেল মশলায় রান্না হচ্ছে, তাহলে খেতে ভালো লাগবে। আর যোগ করে দিলাম ভেজে রাখা জিরের গুঁড়ো।
সব কিছু মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। এবার এখানে অনেকেরই প্রশ্ন থাকবে যে লাউয়ের সাথে ডাল সেদ্ধ হবে না। আপনারা যদি এভাবে 5-6 ঘন্টা ডালটা ভিজিয়ে রান্না করেন তাহলে কিন্তু ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার অনেক সময় ডালের কোয়ালিটির উপরও নির্ভর করে যে ডাল সেদ্ধ হতে কতটা সময় লাগবে। যদি মনে করেন যে ডাল ভিজিয়ে রাখা হয়নি, হাতে সময় কম, তাহলে ডালটাকে আলাদা করে প্রেশার কুকারে অথবা কড়াতে সেদ্ধ করে নেবেন, আর তারপর এইভাবে যোগ করে রান্না করবেন, তাতেও হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট আমি রান্না করে নিয়েছি লো ফ্লেমে। এবার ঢাকাটা তুলে যোগ করে দিচ্ছি একটু কাঁচা ধনে পাতা। আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, একেবারে তৈরি আমাদের দারুণ স্বাদে ছোলার ডাল দিয়ে লাউয়ের এই ঘন্ট বা তরকারি, যাই বলুন না কেন। আমি এবার সার্ভ করে দিচ্ছি গরম ভাতের সাথে, চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।